দর্শক, ভাইদের কাছে এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি। এই গাভীটার দাম দর চলতেছে বেশ অনেকক্ষণ ধরে। এখানেও একটা শাহীওয়াল গাভী আছে, এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান দেশি শাহীওয়াল জার্সি গাভীর দাম দর জানাবো, বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, শাহীওয়াল গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, শাহীওয়াল জাতের। এই যে ভাইদের কাছে দেখতেছি, কেমন দাম চাই একটু জানাবো। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী ভাইজান? দুই দাঁত। দর্শক, প্রথম বিয়ান, এই যে ওলান পালান নেমে গেছে। কয় মাসে গাব? নয় মাস। কত চাচ্ছেন গরুটা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কি বলে?
পনেরো পনেরো কয়।
পনেরো হাজার। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে, পনেরো হাজার দাম পাইছে শাহীওয়াল গাভী। চমৎকার একটা গাভী, পনেরো হাজার, পঁচিশ হাজার চাওয়া দাম। এদের এখানে একটা গাভী দেখেন মাশাআল্লাহ। দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটাও মাশাআল্লাহ চমৎকার, দেখার মতো গাভী। এই যে
ওটার দুই হাজার কি নব্বই দেশ।
ডাড়াটা বেশ ওষার আছে। কেমন দাম চাই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত হয়েছে। দর্শক, ছয় দাঁতের গাভী, কয় মাস চলতেছে?
সাত মাস,
সাত মাসের গাভ। দাম কত চাচ্ছেন?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কাস্টমার কি বলে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই, এক লাখ পার হতে হবে। দর্শক, নব্বই পঁচানব্বই দাম হয়েছে, এক লক্ষ পার হলে বেচা কেনা হবে। এটা বাড়ির না ব্যবসার?
বাড়ি
বাড়ির গাভী। দর্শক, ওনার বাড়ির গাভী, চমৎকার একটা গাভী। যদি হাটে বেচা কিনা না হয়, কেউ অনলাইনে নিতে চায়, দিতে পারবেন তো না? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven four
Zero one seven four two eight four zero
eight four zero two one three two one three.
two one three. আপনার নাম?
Mohammad Rajib Uddin.
Robel Hossain.
Rajib.
Sajib. দর্শক, সজীব ভাইয়ের কাছ থেকে এই গাভীটা নিতে পারবেন। বাসা কোথায় আপনার?
Bhabani.
পার ভবানীপুর, শেরপুর ভবানীপুর।
শেরপুর। দর্শক আশেপাশে কেউ থাকলে ওনার সাথে যোগাযোগ করে যদি বেচা কেনা না হয় নিতে পারবেন। এই যে সুন্দর একটা গাভী, সব লেগেল কথা বলছে, এক লক্ষ ভেঙে দাম দিচ্ছে, হয়তো এক লক্ষের আশেপাশে গেলে এগুলা বেচা কেনা করবে। আহ দেশি জাতের গাভী, একটু দেশির সাথে একটু ক্রস আছে, শাহিওয়ালের বাড়ির গাভী ওনার। দর্শক এ পাশে আরো গাভী আছে দেশি শাহীওয়াল। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে একটু ক্রস আছে, একটু ক্রস আছে। এই যে ওলান পালান নেমে গেছে। দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক ওলান পালান নেমে গেছে। জার্সি। কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ দশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? নব্বই বিরানব্বই। আজকের বাজার কেমন মনে হচ্ছে? একটু খারাপ। দর্শক নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। এই যে জার্সি গাভী, একটু ক্রস আছে, তবে অরিজিনাল জার্সি না, এগুলা ক্রসের জার্সি। এই যে এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ একেবারে চমৎকার একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভীটা। কেমন দাম চাই জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী, আহ মাশাআল্লাহ উঁচা লম্বা আছে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো ভাই, ভালো।
এটা কি জাতের গাভী?
সাইওয়াল ভাই,
শাহীওয়াল। দর্শক এই যে গাভীটা শাহীওয়াল গাভী। এটা কয় দাঁত?
বস্তার দাম
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। কাস্টমার কি রকম দাম দিচ্ছে?
কাস্টমার দেয় পাঁচ ছয় আট দশ ভেঙে, দশ বাড়ি পাঁচ, হ্যাঁ দশ বাড়ি পাঁচ।
পাঁচ ছয় আট দশ ভেঙে। দর্শক দশ ভেঙে চুরে দাম দিচ্ছে। ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর সুন্দর গাভী থাকে, ওনার সাথে আপনার কাছে সবসময় গাভী থাকে তো এই ধরনের।
ভালো খায় ভাই, হ্যাঁ সব
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
ফোন নাম্বার তো মুখস্থ নাই ভাই।
দর্শক ওনার ফোন নাম্বারটা নাই, তবে ওনার কাছে আমি সবসময় সবসময় এ ধরনের ভালো মানের গাভী গরুগুলা ওনার কাছে দেখি আমি, সুন্দর সুন্দর গাভী পাওয়া যায়, দেশি শাহীওয়াল। আপনারা অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি আপনাদের চেষ্টা করি দেওয়ার, তবে আপনারা সবসময় আপনাদের বলি হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলো আপনারা কিনলে ভালো হবে। এই যে এখানে একটা পিওর দেশি, একেবারে দেশি জাতের গাভী, এই যে গাভীটা দেশি গাভী। চাচার কাছে দেখতেছি কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? আট মাস চলতেছে। দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? পঁচাশি নব্বই। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। এই যে দেশি জাতের গাভী পঁচাশি নব্বই দাম দিচ্ছে। বাজার এটা কত? দর্শক এই যে এখানে একটা দেখেন, এটাও দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে, সুন্দর একটা গাভী। দর্শক আমদানি মোটামুটি আহ, প্রচুর হয়ে থাকে হাটে, দেখে শুনে কিনতে হবে। এই পাশেও মোটামুটি প্রচুর আমদানি হয়, এই পাশেও আমদানি হয়। এই যে গাভীটার একটু দামটা জানাই আপনাদের। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দাম কত চাচ্ছেন? কাস্টমার কি রকম বলে? পঁচানব্বই হাজার। দর্শক এক পঁচানব্বই হাজার দাম দিছে অলরেডি, হয়তো আর একটু গেলেই বেচা কেনা হবে, দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এই গাভীটাও চমৎকার, শাহিওয়াল ব্রিডের। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে এরা গাভী দেখা দেখি চলতেছে, জার্সি গাভী দেখা দেখি চলতেছে,
এর বাপ ই করি ডেলটার বাপ
জার্সি গাভী, এদের ভাইয়ের গাভী দেখা দেখি চলতেছে, জার্সি গাভী। দর্শক এই গাভীটা একটু তথ্য দেবো আপনাদের, আহ কেমন কি দাম চাই জানাবো। দেখা দেখি চলতেছে।
ওই তো ফাঁকা ব্যাগ যাবে মারা যাবে।
এই যে এটা নিয়ে গেল, এটা এটাও দেখা দেখি চলতেছে। ওটা বিক্রি করলেন নাকি? হ্যাঁ হয়নি। কত দাম দেয় ওটা?
সাবের মাস্টার
ওটা কত দাম দিচ্ছে ভাইজান?
বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ হাজার। দর্শক জার্সি গাভীটা বত্রিশ হাজার দাম দিচ্ছে, নিয়ে গেল, হয়তো বেচা কেনা হয়ে যাবে। দর্শক এই পাশে এই পাশে আরো গাভী আছে আপনাদের। এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। গাভীটা সম্ভবত দাম দর চলতেছে, বেচা কেনা হয়ে যাবে। এই যে এই যে গাভীটা, এটা কি জাতের গাভী একটু তথ্য দিব আপনাদের। এই যে দাম দর চলতেছে, বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই যে টানাটানি চলতেছে, কেমন দামে বেচা কেনা হলো জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, এই যে টাকা গনাগনি চলতেছে,
নাক কান গলা রোগের চিকিৎসক ও হেল্পিং সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, Dupchanchia Islamia hospital and diagnostic সেন্টারে।
কেমন দামে বেচা কেনা হয় জানার চেষ্টা করি।
এছাড়াও রোগী দেখবেন নাক কান গলা রোগের চিকিৎসক ও হেল্পিং সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান।
চাচা কত হলো? এক ভাইজান এটা কত হলো?
এক লাখ এক হাজার।
এক লাখ এগারো।
এক হাজার ভাই, এক হাজার।
এক হাজার। দর্শক এক লাখ এক হাজার, এক লাখ এক হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। গাব আছে আট মাসের, আট মাসের গাব। এক ওটা কয় মাসের গাব?
কোনটা?
যেটা বিক্রি হলো আট মাসের গাব না, জোয়ান গাভী।
আট মাস জুয়ান।
এক লাখ এক হাজার। দর্শক সুন্দর একটা গাভী, এক লাখ এক হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে একটা দেশি জাতের গাভী আছে, দামটা জানাই আপনাদের। দেশি গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী ভাইজান? ছয় দাঁত। কয় মাসে গাব? আট আট মাস। দর্শক সাড়ে আট মাস। এই যে পালান পালান নাম দিচ্ছে। দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে গাভীটা সত্তর বাহাত্তর দাম হয়েছে, দেশি জাতের গাভী।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। এই যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এই যে ক্রস বিটের গাভী। এই যে এগুলা খুব একটা ওলান পালান হয় না দর্শক। ক্রস বিটের গাভী থেকে তিন চার কেজি পাঁচ কেজি পর্যন্ত দুধ পাবেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। প্রথম বিয়ান। কত চাচ্ছেন?
দাম তো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দশ হাজার দেয়।
দশ হাজার। পনেরো টার্গেট নাকি? দর্শক দশ হাজার দাম দিচ্ছে, হয়তো আরো কিছু গেলে বেচা কেনা হবে। এই যে ক্রসের গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।